হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? সকলে অবশ্যই ভালো আছো আমি জানি, এবং আমিও খুব ভালো আছি। কেটে গেছে 14 February মানে ভ্যালেন্টাইন্স ডে, এবং আজকে হচ্ছে 16 February। তো আজকে কিছু স্পেশাল আছে, সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং আমি আছি দিদির বাড়িতে আছি। তো সারাদিনই কী কী করছি ছোট্ট ছোট্ট একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, এবং যেটা স্পেশাল সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি। এবং তোমরা আমার ভিডিওটা পুরোটাই দেখবে প্লিজ, আমার রিকোয়েস্ট। সবার 14 February খুব ভালোভাবে কেটেছে আমি জানি, বাট আমার 14 Februaryটা সেভাবেই কেটেছে যেভাবে তোমরা আমাকে মানে ব্লগে দেখো, একদম এভাবেই কেটেছে। এবং 16 February আজকে কিছু স্পেশাল আছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। কি দেখবে তো? তাহলে দেখতে থাকো, অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করবে না কিন্তু, অবশ্যই আমার ভিডিওটাতে এন্ড পর্যন্ত দেখতে হবে কিন্তু, কেমন? হয়েছে? কি হয়েছে? কই মা কই তোদের? তোদের মা কই? আয় আয় লালটু, পাতা, কাঁঠালের পাতা না? কত কাঁঠাল হয়েছে।
তো এই দেখো দিদি ছাগলের খাওয়ার জন্য কাঁঠালের পাতা পাড়তে বলেছিল, তো কিছু পাতা পেরে নিয়েছি। তো ছাগলের বাচ্চাগুলো খাবে এগুলো, এখন তুলে রেখে দেই ওদের খাওয়ার জন্য। এগুলো হচ্ছে ওদের খাবার। ভিডিও করছি। শোলা কচু না? তাই দেখো শোলা কচুর গাছ, তো এগুলোই বড় হবে, তারপরে লতি বের হবে, তারপরে এই শোলাটাই খাওয়া যাবে। এখন চুটকি চুটকি গাছ, কতটুকু হান চুটকি চুটকি, এটুকুটুকু গাছ এত বড় বড় হবে। এই যে ক্ষেত। তারপরেরটা হচ্ছে সজি কচু, ওই যে ওগুলো হচ্ছে সজি, সব সজি কচু। তো এদিকের লোক বেশিরভাগটাই কচু কচু খেতি করে, সব কচু ক্ষেত করে এদিকে এদিকে, তারপরে বাঁশবাগানের পিছনে যা আছে সব কচু ক্ষেত। তো সব শোলা কচু ওগুলো কাজ করছে কচু খেতে। দিদি দিদি অল্প তাকা। দিদি একটু বাড়িতে আছে, এই জন্য আজকে সানডে, বাবুর স্কুল নাই, তো আজকে একটুখানি করছে আর কি। দেখো ওদের জন্য পাতা কেটেছিলাম, দেখো ওরা খেয়ে নিচ্ছে। পাতা কাটাটা আমার সার্থক হলো, পাগল হয়ে গেছিলো সব, খিদা পেয়ে গেছিলো তো ওদের। কিরে লালটু, খা খা খা, কিছু বলবো না, খা।
আমার খুব ভালো লাগে ছাগলের বাচ্চা, ছাগল খুব ভালো লাগে আমার। কালটু। তো এখন আমি রেডি হব, আনতে যাব রোহন বাবাকে, টিউশনি গেছে দিদির ছেলে, তো আমার রোহন বাবাকে আনতে যাব আমি। দিয়ে দিব একটু টোনার মামাআর্থের। টোনারটা শুকিয়ে যাক, তারপর একটু ক্রিম দিয়ে নেব। ততক্ষণে ড্রেসটা পরে আসি। তো এই যে আমি রেডি, চুড়িদার পরে নিয়েছি। এখন ক্রিমটা লাগাবো, চুলটা আঁচড়ে নিব। তো এখন দিব আমি মামাআর্থের ডে রাইস ক্রিম। চলো দিয়ে নিই তাড়াতাড়ি, সময় নেই। ড্রেসিংটার সামনে তো, তো সেই আন্দাজে দিচ্ছি আর কি, ওইদিকে দেখে দেখে।
তো আমি রেডি, যাচ্ছি রোহন বাবাকে আনতে টিউশনে। একদম ব্ল্যাক ড্রেস পরে বেরিয়েছি, টোটোর অপেক্ষা করছি। তো অনেকটাই সময় হলো অপেক্ষা করছি, টোটো নেই এখনো, দেখি কখন আসে টোটো। যাই হোক, অপেক্ষার পরে টোটো এসে পড়েছে, টোটোতে বসে যাচ্ছি। এই যে কিছুটা দূর এগিয়ে গেলাম, তারপর পাশেই, বেশিটা দূরে না, তারপর রোহন বাবাকে নিয়ে আসবো। তো যাচ্ছি টোটোতে, এই মানে কিছুটা দূরেই বলতে মানে কাছেই। তো এই যে চলে এসেছি। তো এখন যাব টিউশনের রাস্তায়। তো যাওয়ার ধারে দেখছি কীর্তন হচ্ছে, তো একটুখানি ভিডিও করলাম। তো এই রাস্তাটা দিয়ে ঢুকলাম, ওই অনেকটা যেতে হবে, ওই দিকটা গিয়ে তারপরে বাবুকে নিয়ে আসবো। তো হাঁটতে হচ্ছে অনেকটা। তো এটা হচ্ছে ময়নাগুড়ি রোডের হাট, ময়নাগুড়ি রোড যেত, এটা রোডের হাট, এখানেই হাট বসে, সপ্তাহে দুদিন হাট বসে এখানে। এই তো বাবুকে নিয়ে নিলাম, তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। বাবা আমাকে একটু দেখাও তো। এই দেখো আমি ব্যাগ নিয়েছি ঘাড়ে। হয়েছে, চলো আর দেখাতে হবে না, যাচ্ছি আমরা। এটা মা সরস্বতী, এটা কি দেখে?
এই যে ইয়েটা দেখে বলছিলাম।
হাঁস দেখে?
না, ইয়া কি যে একটা জ্ঞান কথা সেইটা হয়েছে।
তাহলে তানপুরা, তানপুরা। মা সরস্বতীর বাহনকে বলো তো দেখি।
জানি না।
এ মা, এটা জানো না? সত্যি সত্যি বলো, সত্যি সত্যি বলো না, আগে বলো না রে, ওরম করে না, ভিডিও হচ্ছে তো, বলতে হয়।
পাবো। জানি না, জানি না। হ্যাঁ,
ছি ছি, সবাই খারাপ বলবে।
কি
মা সরস্বতীর বাহন জানো না কি?
কি
কি থাকে মা সরস্বতীর?
জানি না।
হাঁস থাকে না?
না, হাতটা
হাঁস থাকে না?
জানি না।
কি খাচ্ছ এটা? চুপা চুপ। আমি কোনোদিন খাই নাই। দুইটা চুপা চুপ, চুপা চুপ খাবো না, খাও তোমরা।
তো আমাদের যেটার কথা বলেছিলাম সেটা চলে এসছে, দেখাচ্ছি আমি কি সারপ্রাইজ, কি স্পেশাল। তো আমরা বাড়ি চলে এলাম, রোহন বাবা আর আমি। তো আমাদের যেটা সারপ্রাইজ, যেটা স্পেশাল আজকের জন্য ব্লগটা করা, তো সেটা কিছুক্ষণ পরে আমরা পেয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি তোমাদেরকে। ততক্ষণে তোমরা দেখতে থাকো এবং গেস করতে থাকো কি হতে পারে। তো ড্রেসটা চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরে, ভাত বসাবো। ভাতটা বসিয়ে দিই, বাদ বাকি তরকারিটা দিদি রান্না করবে। দাঁড়াও, ভাতের জল নিচ্ছি। তো জল নিলাম, বসিয়ে দেই আগে জলটা, তারপর আজকে স্পেশালটা কি ওটা বলছি, সেই টপিকে আসছি আমি, দাঁড়াও। তো চলো চালটা পরে দিয়ে দিচ্ছি, একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আজকের যে স্পেশাল জিনিস বা স্পেশাল যেই জন্য আমার ভিডিও করা, তো সেই টপিকে আসছি একটু পরে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কেমন? তো বললাম তোমাদের সেই টপিকে আসবো আমি। তো বিষয়টা হচ্ছে কি, আমি আগেই ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে আজকে 16 February, 14 February চলে গেছে। তো বারবারই যে কাটারির দিকে দেখছি, হাতে কাটারি। তো 16 February। তো আজকে আমার যেহেতু প্রিয় মানুষটা আমার কাছে থাকে না সব সময়, সে গত 6 February চলে গেছে যেখানে থাকে, তো সেখানে চলে গেছে। তো 15 দিন কাটিয়ে গেছে ছুটিতে, এত ঘন ঘন তো ছুটি পাবে না। তো সেই প্রিয় মানুষটা আমার জন্য কিছু পাঠিয়েছে, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আমিও নিজেও জানি না কি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো এবং তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা হচ্ছে কি জিনিস, সেটা আসলে আমি অবশ্যই তোমাদের দেখাচ্ছি। আমি সত্যি নিজেও জানি না, মানে পুরো সারপ্রাইজ। বলেছে 14 February আসবে হয়তোবা, আমাকে মানে 15 February বলে যে আমি অর্ডার দিয়েছি, কিছু আসেনি এখনও। তো যেহেতু কাছে থাকে না, দূরের থেকেই তার জিনিসটা নিতে হবে আমার, তো খুশিটা সেভাবেই থাকতে হবে, যেহেতু সে বাইরে চাকরি করে, বাইরে থাকে।
তো দেখা হচ্ছে, দেখছি কি পাঠাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো বলতে বলতে ডেলিভারি বয় একদম হাজির হয়ে গেছে। দিদি আমাকে ডাকছিল, তো আমি চলে গেলাম। তো দিদি দেখছে পার্সেলটা এবং বলছে এই বেরিয়েছে, এই বেরিয়েছে, এটা এই জিনিস সেই জিনিস। তো যাই হোক, আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। পার্সেলটা ঠিক ফাইনালি আমি হাতে নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পর ডেলিভারি বয়কে বলছিলাম আর কি।
পিঙ্ক কালার, এটা পুতুলই তো, পুতুল ছাড়া কি হবে?
তো দেখো আমি কতটা খুশি, মানে কতটা এক্সাইটেড হয়ে আমি পার্সেলটা ওপেন করছি। এবং ওপেন করার সাথে সাথে আমি বুঝতে পেরে গেছি যে এটা পুতুল, মানে জাস্ট একটু খুলেই বুঝতে পেরেছি একটা ভীষণ সুন্দর একটা টেডি, মানে পুতুল রয়েছে। তো স্পেশালি কান্না ভালো লাগে, তো আমি পার্সেলটা আনবক্সিং করছি বলে পাশের কয়েকজন চলে এসেছিলো দিদির বাড়ির পাশে।
পাইথালি কর না মোবাইলটা, পাইথালি করে কর।
তো পার্সেলটা আমার চলে এসেছিলো ময়নাগুড়িতে, যেহেতু আমি বাড়িতে নেই, তো ময়নাগুড়িতে চলে এসছে।
নিয়ে যাওয়ার সময় তো অসুবিধা হবে, বাড়ি নিয়ে যাওয়ার সময়।
এবং দেখো বহুত কষ্টে আমি তাড়াহুড়ো করে খুলছি, কোনো কাটারি ফাটারি কিছু নেইনি।
উঠবেই না।
তো খোলার পর আমাকে দেখো,
বাবা কত বড়,
ওটার মতো না।
তো দেখলে তো আমি কতটা মানে খুশি, কতটা হাসি দিলাম একটা।
ওইটার মতনই সেম। দেখ তো, অন্য কালার দিলে না ভালো হইতো। কত বড় রে,
তো মেপে দেখছিলাম আমার দিদির ছেলের, অ্যাকচুয়ালি দিদির ছেলেরও এরকম একটা আমি টেডি দিয়েছিলাম, তো সেম কালার বলছিলাম, সেম কালার।
রোহনেরটার মতো সেম। বাড়ি নিয়ে যাওয়ার সময় মজাটা বুঝবো। দেখা ফুলটা দেখা, পুরাটা দেখা।
খুব খুশি আমি, কি বলবো, মানে খুবই খুশি, বলার কিচ্ছু নেই আমার, এতটাই খুশি আমি।
প্যাকেটটা ফেলানো যাবে না, বাড়িতে নিয়ে যাওয়া লাগবে।
যায় না, এদিকে আসো।
ওয়াও, আমার মাপের নাকি দেখতো? না, একটু ছোট, একটু ছোট।
তো এই দেখো আমার প্রিয় মানুষটাকে আমি মানে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেছি দেখানোর জন্য গিফটটা। ও আমাকে বলেনি, সকালে বারবার জিজ্ঞাসা করছিলাম কি বলো কি বলো, বলছে না আমি জানি না, আমি বলছে জানি না। তো দেখাচ্ছিলাম, যাই হোক সাইডে ছিল, তো ডিউটির মাঝখানে আমি কল করে নিয়েছি, তবুও চেষ্টা করছিল দেখার। এবং আমি তো পুতুলটা নিয়ে শুয়ে পড়েছিলাম, এতটা খুশি মানে আমি, ও আমার খুশিতেই খুশি, মানে আমি যতটা খুশি থাকি ততটাই ও খুশি থাকে। তো আমার খুশিতেই খুশি। তো ও আমাকে দেখে ভীষণ হাসছে এবং বলছে দেখো তো পুতুলটা কত বড় হয়েছে, 5 ফিট কি না, মানে মানে ও তো অর্ডার দিয়েছে, তা নিজের হাতে দেয়নি, তো দুর্ভাগ্য, হয়তো একদিন ঠিক দিতে পারবে, এই সময়গুলো একসাথে সেলিব্রেট করতে পারবো, সেই দিনটা খুব তাড়াতাড়ি আসবে আমাদের লাইফে। এবং দেখে খুব খুশি, আর বারবার বলছিল তুমি খুশি তো, কালারটা পছন্দ হয়েছে তো, দেখো যদি পছন্দ না হয় তো বলছে যে 14 ফেব্রুয়ারিতে আসার কথা, সেই জিনিসটা এত লেট করে এলো 16 ফেব্রুয়ারি। আমি বলছিলাম কোনো ব্যাপার না। তো ভিডিও কলে আমি দেখাচ্ছিলাম যে দেখো কত বড়, তো দেখে বলছিল না ঠিক আছে, এবং ও ভীষণ খুশি, মানে আমি হাসছি আমার পাগলামি দেখে, ও মানে হাসছে, কি বলবো আর। তো এই ছিল আমার মানে সারপ্রাইজ 14 ফেব্রুয়ারির। প্রত্যেকেরই জানি খুব ভালো ভালোভাবে কেটেছে। এবং স্নান টান করে রেডি টেডি হয়ে একটু পুতুলটা নিয়ে ওখানে পড়ার ঘরে একটু
তো এই ছিল আমার গিফট, তোমাদেরকে দেখিয়ে দিলাম। সুন্দর একটা টেডি, পিঙ্ক কালার টেডি। তো স্পেশালি মেয়েদের টেডি খুব ভালো লাগে, আমারও স্পেশালি খুবই ভালো লাগে ছোটোর থেকে, এখনও আমি টেডি ইউজ করি, তো আমার মতো প্রত্যেকে আমি জানি। তো যাই হোক, সবার প্রিয় মানুষ সবার সাথে ছিল, সাথে থাকুক। আমার প্রিয় মানুষটা এখন আজকের দিনে বা 14 Februaryতে যে হয়তো আমার সাথে ছিল না, আগামী সারাটা জীবন আমার সাথে থাকবে। তো আমি স্পেশালি খুবই খুশি, খুব খুব খুশি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সত্যি খুব খুশি আমি। তার জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও তোমরা কতটা খুশি হলে আমার খুশি দেখে। তো এই বলবো, আর লাস্ট বলবো আমার প্রিয় মানুষটাকে I love you so much. তোমরাও সবাই ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।